বেনাপোল স্থলবন্দরে মিথ্যে ঘোষণা দিয়ে আমদানিকৃত ১৬,৪২৫ কেজি সালফিউরিক এসিড জব্দ করেছে কাস্টমস কর্তৃপক্ষ। পণ্য চালানটি বন্দরের ৩৮ নম্বর সেরে রক্ষিত আছে, যার bill of entry number C55904। পণ্যটির invoice মূল্য ৯,৬০৭.৫ মার্কিন ডলার। কাস্টমস ডিউটি সহ পণ্য চালানটির মূল্য প্রায় ১৮ কোটি টাকা বলে কাস্টমস কর্তৃপক্ষ জানায়। পণ্য চালানটি ভারত থেকে আমদানি করেছেন চট্টগ্রামস্থ রিফ লেদার লিমিটেড নামে একটি আমদানিকারক প্রতিষ্ঠান। রপ্তানিকারক প্রতিষ্ঠান হল ভারতের কেরালাস্থ ক্যাটালাইজ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ। বন্দর থেকে খালাসের দায়িত্বে ছিল মোশাররফ ট্রেডার্স নামে এক সিএনএফ এজেন্ট। বেনাপোল কাস্টমস হাউসের কমিশনার আব্দুল হাকিম জানান, চট্টগ্রামের রিফ লেদার লিমিটেড নামে এক আমদানিকারক ফর্মিক অ্যাসিড ঘোষণা দিয়ে এই পণ্য চালান আমদানি করেন। পণ্যটি বেনাপোল বন্দরে আসার পর ল্যাবে পরীক্ষা করা হয়। ল্যাব পরীক্ষার রিপোর্টে ফর্মিক অ্যাসিডের স্থলে সালফিউরিক অ্যাসিড পাওয়া গেছে। সালফিউরিক অ্যাসিড আমদানি করতে হলে এলসি খোলার আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বিস্ফোরক অধিদপ্তরের অনুমতির প্রয়োজন হয়। কোনো অনুমোদন তিনি নেননি। এটি একটি বড় ধরনের অপরাধ। সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।